হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে চলে আসলাম আমার একটা নাগপুরি কমলা গাছ দেখানোর জন্য। দেখুন আমার কমলা গাছটা কত সুন্দর। এটি বারোমাসি কমলা গাছ। দেখুন কত সুন্দর ঝোপালো। প্রচুর কমলা খেয়েছি এই গাছটি থেকে। একটার পর একটা কমলা হতেই থাকে। খুব ভালো জাতের কমলা গাছ। আপনারা যদি কেউ চান তাহলে ছাদ বাগানে নাগপুরি কমলা গাছ আমার মতো রাখতে পারেন। আমার অবশ্য বেশ কিছু কমলা গাছ আছে, মালটা গাছ আছে ছাদে, কিন্তু তার ভিতরে এটার ভিতরে আমি বেশি ফল পেয়েছি। দেখুন কত সুন্দর অলরেডি পেকে আছে, দেখছেন? আবার ছোট ছোট এই যে হচ্ছে, এগুলো বড় হচ্ছে। দেখুন একটার পর একটা অল্টারনেট হতেই থাকে। তাই আমি বলবো, যদি আপনাদের ছাদ বাগানে নাগপুরি কমলা গাছ না থাকে, আপনারা এটা ছাদ বাগানে একটা লাগাতে পারেন, কারণ ছাদটা দেখতেও তখন ভালো লাগবে, সব সময় খেতেও পারবেন। দেখুন আমার কমলা গাছটা অনেক সুন্দর, অনেক কমলা পেয়েছি আমি। সেই সাথে দেখাই আমার আরও বেশ কিছু। দেখুন এটা ছাতকি কমলা গাছ, এটা ভিয়েতনামি মালটা, এটাও ভিয়েতনামি মালটা গাছ, এটা ছাতকি কমলা গাছ। দেখুন এটাও আরেকটা মালটা, ভিয়েতনামি মালটা গাছ। দেখুন আমার বেশ কিছু মালটা গাছ এবং কমলা গাছ আমার সংগ্রহে আছে, সবগুলো ভালো জাতের গাছ। দেখুন আসলে ছাদ বাগানের জন্য সবসময় ভালো জাতের গাছ না হলে ভালো লাগে না। ছাদ বাগান আমরা তো সবাই শখে করি।
দেখুন, আজ শুধু আমার মালটা গাছ, কমলা গাছ দেখালাম আপনাদের। দেখুন, আরেকটা গাছ দেখাবো, পেঁপে গাছ। দেখুন আমার পেঁপে গাছটা, এটার ভিতরেও আমি অনেক পেঁপে পেয়েছি। দেখুন কত সুন্দর পেঁপের কালার অলরেডি চলে আসছে। দেখুন, আসলে ছাদ বাগানে একটু একটু ফল যদি না হয়, পরিচর্যা করতে ওই রকম মন ভরে না, মনও চায় না পরিচর্যা করি। আর যখন ফল চলে আসে তখন আমাদের সবারই মন চায় একটু পরিচর্যা বেশি করতে। তো ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।